যারা ডায়েটে আছেন কিন্তু কেক খেতে পারেন না, আজকের রেসিপি তাদের জন্য। ডায়েট করা অবস্থায় কেক খাওয়া নিয়ে আর কোনো চিন্তা নেই, তাদের জন্যই নিয়ে এসেছি ভেজিটেবল ঝাল কেক রেসিপি। আসসালামু আলাইকুম, আমি সুমায়া শম্পা, Ranasa Shompa cooking recipe তে আপনাদের সবাইকে welcome. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভেজিটেবল ঝাল কেক। এই ভেজিটেবল ঝাল কেক রেসিপিটা কিন্তু খেতে অসম্ভব মজা। ভেজিটেবল ঝাল কেক তৈরির জন্য আমি এখানে কিছু উপকরণ কেটে নিয়েছি। যে যে উপকরণগুলো আমি কেটেছি, কাঁচামরিচ কুচি 3 থেকে 4টা, টমেটো কুচি একটা, ধনিয়া পাতা কুচি, বাঁধাকপি কুচি, মিষ্টি কুমড়া কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর কিছু মটরশুঁটি নিয়েছি। এগুলা দিয়ে আজকে আমি ভেজিটেবল ঝাল কেকটা তৈরি করব। তাছাড়া কোনো মশলা আমি আর ইউজ করব না। কেকটা তৈরির জন্য একটা মিক্সিং বোল নিয়েছি। এই বোলটাতে একটা ডিম নিয়ে নেব। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে সেটা ফ্রিজ থেকে বের করে 20 মিনিটের মতো নর্মাল টেম্পারেচার করে তারপরে কিন্তু এই ডিমটা দিয়ে কেক তৈরি করতে হবে। আমি কুসুমটা আলাদা করে রাখছি। কুসুমটাকে যদি আমি বিট করি তাহলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যায় আর দেখা যায় কেকটা ফুলে উঠতে চায় না। এবার আমি এটাকে 2 মিনিটের মতো বিট করে নেব। বিটারের স্পিডটা কিন্তু আমি লোতে রেখে বিট করেছি। ডিমের কুসুমটাকে দিয়ে নেব, তারপর 30 সেকেন্ডের মতো আবারও বিট করে নেব। এভাবে যদি আপনারা ভেজিটেবল এই ঝাল কেকটা তৈরি করেন, এই কেকটা কিন্তু একেবারে স্বাস্থ্যসম্মত। বাসায় দেখা যায় অনেক বাচ্চারা ভেজিটেবল খেতে চায় না, সেসব বাচ্চাদের জন্য কিন্তু এই ঝাল কেকটা তৈরি করে নিতে পারেন খুব সহজে। এখন আমি শুকনা উপকরণগুলো দিয়ে নেব। ডিমের ফোমটা তৈরি হয়ে গেছে। আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, সেটা দিয়ে নিলাম। হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা আর 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে নেব। তারপর আমি খুব ভালোভাবে এটা চেলে নেব চালুনির সাহায্যে। এটাকে না চেলে নিলে কিন্তু কেকটা সফট হবে না। কেকটা সফট করার জন্য অবশ্যই চেলে নিতে হবে। আগে থেকে চালা ছিল, তারপরও আমি একটু চেলে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমি হ্যান্ড উইক্সের সাহায্যে এটা মিক্সড করে নেব। আমরা যখন বেকারি আইটেমগুলো তৈরি করব, হ্যান্ড উইক্স দিয়ে কিন্তু এক সাইড দিয়ে ঘোরাতে হবে, বিপরীত সাইড দিয়ে ঘোরানো যাবে না। খুব ভালোভাবে আমি মিক্সড করে নেব। তারপর কেটে রাখা সবজিগুলা আমি দিয়ে নেব। 2 টেবিল চামচ সাদা তেল অ্যাড করব। তেলটা দিয়ে আরও 30 সেকেন্ডের মতো একটু মিশিয়ে নেব।
যাতে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। তারপর আমি কেটে রাখা সবজিগুলা এবার একে একে দিতে থাকব। আশা করি আমার আজকের এই কেক রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি যে সবজিগুলা কেটেছি এক এক করে প্রত্যেকটা সবজি দিয়ে নেব। বাঁধাকপি, তারপর ধনিয়া পাতা কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, মটরশুঁটি, মিষ্টি কুমড়া কুচি, সবগুলাকে আমি দিয়ে নিয়েছি। এবার হ্যান্ড উইক্স দিয়ে মেশাতে থাকব। এখানে কিন্তু অতিরিক্ত ময়দা ইউজ করা যাবে না। অতিরিক্ত ময়দা যদি দেয়া যায় তাহলে কিন্তু কেকের স্বাদটা কমে যাবে, আর তাছাড়া কেকটা কিন্তু দেখা যায় বেশি ফুলবে না বা সফট হবে না। হ্যান্ড উইক্স দিয়ে মেশানোর সময় একটু সাবধানতার সাথে মিশিয়ে নিতে হবে। কেক তৈরির যে মোল্ডটা নিয়েছি সেই মোল্ডটাতে আমি পেপার দিয়ে নিয়েছি আর সেটাতে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। এখন এই ব্যাটারটা আমি এই মোল্ডটার মধ্যে দিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা কিন্তু এর থেকে বেশি পাতলা বা ঘন করা যাবে না, তাহলে কেকটা পারফেক্ট হবে না। আর আসলে সবজিগুলোর মধ্যে কিন্তু হালকা হালকা পানি ছিল, যার কারণে একটু পাতলা হয়ে এসছে। এই কেকটা তৈরির সময় কোনো রকম পানি দেওয়া যাবে না। পানির পরিবর্তে আপনারা একটু লিকুইড দুধ দিতে পারেন যদি মনে হয় একেবারেই ঘনত্বটা গাঢ় হয়েছে সেই ক্ষেত্রে। আর যদি দুধটা না দিতে চান তাহলে তার পরিবর্তে আরও একটু তেল ইউজ করতে পারেন, তাহলে কিন্তু কেকটা পারফেক্ট হবে। আমি এভাবে একটু সমান করে দিচ্ছি। সবজি দেওয়ার কারণে একটু উঁচু নিচু হয়ে আছে, সমান করে দিলে কেকটাও সমান হবে, কেকটা দেখতে সুন্দর হবে আর কি। তাছাড়া স্বাদের কোনো পরিবর্তন হবে না। আমি একটু ট্যাপ করে নিলাম। আমি কেকটা ওভেনে বেক করব। যাদের বাসায় ওভেন নেই তারা চুলাতে বেক করে নেবেন। চুলাতে একটা কড়াই অথবা একটা পাতিল দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিতে হবে। আর স্ট্যান্ডের উপরে এই মোলটা দিয়ে 40 মিনিট মতো একেবারে মিডিয়াম টু লো হিটে রেখে জাল করে নিতে হবে, তাহলেই কেকটা রেডি হয়ে যাবে। উপর থেকে আমি কিছু মটরশুঁটি দিয়ে নিচ্ছি কেকটা যাতে দেখতে সুন্দর দেখায়। যদি আপনারা মটরশুঁটি না দিতে চান তাহলে কিশমিশ অথবা বাদামও দিতে পারেন। আমার কাছে মনে হয়েছে যেহেতু এটা ঝাল কেক, তার জন্য আমি মিষ্টি কোনো উপকরণ এখানে ব্যবহার করিনি।
মটরশুঁটিটা দিয়েই কিন্তু কেকটা ফুটে উঠেছে। মটরশুঁটিটা দেওয়ার কারণে কেকের টেস্টটা কিন্তু অনেক ভালো এসেছে। আমি কেকটা খাওয়ার পরে ভয়েস ওভার করেছি। ওভেনে আমি 7 মিনিট ফ্রি হিট দিয়ে নিয়েছি, 20 মিনিট টাইম সেট দিয়ে নিয়েছিলাম 180 ডিগ্রি টেম্পারেচারে। এখন আমি এই 13 মিনিট বেক করে নেব, তারপর আবারও আমি 7 মিনিট বেক করব। মোট 20 মিনিট পর ফিরে আসব। ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন। ফিরে আসলাম 20 মিনিট পর। কেকটা আমি একটা টুথপিকের সাহায্যে একটু চেক করে নিয়েছি, কোনো রকম কাঁচা নেই। খুব দারুণভাবে কেকটা বেক হয়ে গিয়েছে। এখন আমি আনমোল্ড করে নেব। কেকটাকে আনমোল্ড করে নিয়েছি। কতটা দারুণ হয়েছে কেকটা আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন। আর যদি বাসাতে তৈরি করেন তাহলে কিন্তু কেকটা খেলে পারে বুঝতে পারবেন যে এভাবে কেক তৈরি করলে কতটা টেস্টি হয়। আসলে আমি কেকটা তৈরি করার আগে বুঝতে পেরেছিলাম না যে এত বেশি মজা হবে। তৈরি করার পর কিন্তু আমি খেয়ে দেখছি যে অনেক বেশি টেস্টি হয়েছে। এভাবে যদি আপনারা সবজি দিয়ে কেক তৈরি করেন তাহলে কিন্তু চিনি ছাড়াই আপনারা এভাবে সবসময় সবজি দিয়ে কেক তৈরি করে নেবেন। এটা যেমন স্বাস্থ্যসম্মত, ঠিক তেমনি চিনি দিয়ে কেক তৈরি করার থেকে কিন্তু খরচটাও বেশ কম হয়, খুবই অল্প খরচে আর ঘরে থাকা সবজি দিয়েই এই রেসিপিটা করে নিতে পারবেন। নেক্সটে যেদিন আমি কেক রেসিপি আপলোড দেব অবশ্যই আমি এগলেস কেক রেসিপি আপলোড দেবো ইনশাল্লাহ। আশা করি যে আপনারা আমার সেই রেসিপিটাও অবশ্যই দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। Thanks for watching.